মিষ্টি কুয়াশার চাদর মুড়ি দিয়ে শুরু হয় মনপুরা দ্বীপের শীতের সকাল। পাখিদের কলকাকলিতে মুখরিত হয় পরিবেশ। কুয়াশার চাদর ভেদ করে পূর্ব দিগন্তে উকি দেয় সূর্য। শুরু হয় মানুষের কর্মব্যস্ততা। আপনাকে অভিভূত করবে এখানকার শিমুল ফুলের অপরূপ সৌন্দর্য আর বিচিত্র পাখিদের সমারোহ। শীতকালে মনপুরার বিশেষ আকর্ষণ খেজুরের রস আর তা দিয়ে তৈরি খেজুর মিঠাই। খাঁটি খেজুর মিঠাইয়ের স্বাদ পেতে চাইলে মনপুরা আসতে ভুলবেন না যেন। এখানকার মানুষের প্রধান পেশা মাছ ধরা। জেলেরা ছোট বড় নৌকা আর রং বেরঙের জাল নিয়ে তেঁতুলিয়া ও মেঘনা নদীতে ছুটে বেড়ায়। আহরণ করে প্রচুর পরিমাণে জাতীয় মাছ ইলিশ। তুলনামূলক সস্তায় সতেজ ও তাজা ইলিশ মেলে নিয়মিত। মনপুরা দ্বীপের আরেকটি সৌন্দর্যমণ্ডিত স্থান হিরন পয়েন্ট। অতীতে এখানে হরিণের দেখা মিললেও বর্তমানে তা লোকমুখে শোনা গল্প মাত্র। হিরন পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা হলেও আপনাকে সুন্দরবনের স্বাদ পাইয়ে দেবে। ভুইয়ারহাট মেঘনা নদীর পাশ ঘেঁষে গড়ে ওঠা একটি গ্রাম, যার মনোরম সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে কোনো এক সমুদ্র সৈকতের পাড়ে। এখানকার মেঘনা নদীর ঢেউ কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউকেও যেন হার মানে। আনন্দবাজার ব্রিজ আনন্দ দেওয়ার জন্যই হয়তোবা এরকম নাম হয়েছে। ঢেউ আকৃতির এই ব্রিজের পারিপার্শ্বিক পরিবেশ আপনার মনকে করে তুলবে সতেজ ও প্রাণবন্ত। নদীর বুক চিরে রক্তিম সূর্য অস্ত যায়, পাখিরা নিড়ে ফেরে। সারাদিনের কর্মব্যস্ততা শেষে ঘরে ফেরা মানুষগুলো মিলিত হয় মনপুরা দ্বীপের প্রাণকেন্দ্র হাজিরহাটে।